আমার যে থাক কেউ কেউই নাই। আমি পঙ্গু হয়েছি পরে থেকে আমার কেউ জিগা না। আমার স্বামীটা মারা গেছে, আমার যে ছেলেটা আমার খাওয়াইতে ওই ছেলেটাও মারা গেছে।
সালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, গতকালকে আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম মা এবং মেয়ে অসুস্থ, ওনাদের ঘরে কোনো খাবার নেই। আমি বর্তমান বাজার নিয়ে ওনাদের বাড়িতে হাজির হয়েছি। ওনাদের কি অবস্থা আপনারা শুনবেন ওনাদের মুখ থেকেই।
আমার কেউই নাই, আমার আপন বলতে কেউই নাই, দেখ দেখবার মতো জিগাবার মতো কেউ নাই। না খাই আছি কয়েকদিন ধরে, তেও কেউ জিগা না। আমি অনেক জায়গায় চেষ্টা করছি, অনেক জায়গায় হাত পাচ্ছি, কেউ আমার সহযোগিতা করে নাই, কেউ আমার জিজ্ঞাসা করে নাই যে তোমরার ঘরে কিছু আছে কি নাই। কিন্তু এই যে আপনি, একমাত্র আপনারই ফোন দিয়ে পাইছি, আপনার কাছে কথা বলছি, আপনার সাথে সব কিছু শেয়ার করছি, সব কিছু বলছি। বলার পর আর আজকে বাজার নিয়ে আইছেন। তো যার উসিলায় আপনি, যে আপার উসিলায় আপনি আমার বাজারটা দিচ্ছেন, হে আপার আল্লাহ নেক হায়াত দান করুক, আর ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহর কাছে এই প্রার্থনা করি, এই আপার জন্য সব সময় নামাজও দোয়া থাকবো, সব সময় ওনার জন্য আমার আমার মায়ের পক্ষ থেকে হাজার হাজার সালাম উনি আপারে। যে যেই লোকটার সাথে ভিডিও করতেছি ওই লোকটারে কিছু বলবেন, ওই লোকটার জন্য দোয়া করবেন। ওই লোকটা যদি না থাকতো আজকে আমার না খেয়ে থাকতে হইতো, অনেক কষ্ট করতে হইতো। ওই লোকটারে কেউ খারাপ বলবে না, খুব ভালো লোক, খুব ভালো মনের মানুষ। আমারে আমার যদি আজকাল না জিগাইতো, না খাওয়াইতো, না দিত, না দি দেখতো, ফোন যদি রিসিভ না করতো, কিছু করার আছে না। আমি কলটা দিতে কলটা রিসিভ করে সাথে সাথে একদিনের ভিতরে আমার যোগাযোগ করে আমারে আজকে বাজার লই আইছে।
আমি কি কইম বাবা, আমার যে থাক কেউ কেউই নাই। আমি পঙ্গু হয়েছি পরে থেকে আমার কেউ জিগা না। আমার স্বামীটা মারা গেছে, আমার যে ছেলেটা আমার খাওয়াইতে ওই ছেলেটাও মারা গেছে। এখন আমি স্ট্রোক করার পরও চলার পর আমার জিটাও স্ট্রোক করে হ্যাঁ চলে গেছে।
মানে আপনাদের এখন সমস্যা, ঘরে খাবার নাই, এই তো?
হ্যাঁ, খাবারই সমস্যাই।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা আগে আমার ভিডিও দেখেছেন অনেকবার, আরও দেখবেন ইনশাল্লাহ।
এরকম একটা
এই যে ওনারা মা এবং মেয়ে দেখেন, ওনাদের হাতে কিন্তু এটা আমাদের গ্রামের ভাষায় বলে দায়রা, মানে এগুলা দিয়া খের লারে আর কি। ওনাদের যে একটা ক্রেস লাগে যেটা দিয়ে ভর কইরা মানুষ এই দিক থেকে ওই দিক যায়, ওইটাও নাই। আপনাদের আছে?
না।
নাই। ওনাদের অনেকে আছে কিন্তু থাকার পরেও কেউ নাই। আমার এক বোন ওনাদের বাজারের দায়িত্ব নিয়েছেন, আমার কাছে সঙ্গে সঙ্গে টাকা পাঠিয়েছেন। আমি ওই বোনের টাকায় ওনাদের জন্য, ওনারা যা বলছে ওনাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম কি কি লাগবে আপনাদের, ওনারা আমাকে লিস্ট দিছে, ওই লিস্ট অনুযায়ী আমি বাজার নিয়ে আইছি। আপাতত বাজারটা রিসিভ করেন। হ্যাঁ চাচি, সর্বপ্রথম আপনারা বলেছিলেন চাল, এখানে পঁচিশ কেজি চাল। হ্যাঁ,
আচ্ছা বাবা,
তারপরে বলেছিলেন তেল, ঠিক আছে, এই যে এখানে রয়েছে দুই লিটার সয়াবিন তেল, ঠিক আছে।
হ্যাঁ বাবা, আচ্ছা,
তারপরে আপনারা বলছিলেন হলো গা পেঁয়াজ, হ্যাঁ, এই যে এখানে রয়েছে পাঁচ কেজি পেঁয়াজ, ঠিক আছে। তারপরে আপনারা বলছিলেন ডাল, এই যে এখানে আছে এক কেজি ডাল। তারপরে বলছিলেন যে লাগবে আঠা, এই যে এখানে দুই কেজি আঠা। বলছিলেন যে আলু লাগবে, আলু, হ্যাঁ, এই যে এখানে পাঁচ কেজি আলু।
জি,
হ্যাঁ, তারপরে বলছিলেন এলোগা লাগবে চিরা, বলছিলেন না, এই যে এখানে এক কেজি চিরা। বলছিলেন মুড়ি, হ্যাঁ, এই যে এখানে এক কেজি মুড়ি। তারপরে বলছিলেন গোসলের সাবান, এই যে এখানে আমি দুইটা সাবান দিয়ে গেলাম গোসলের, বড় সাবান, হ্যাঁ ঠিক আছে। বলছিলেন কাপড় কাচার বল সাবান, এখানে দিলাম দুইটা। তারপরে বলছিলেন লবণ লাগবে, হ্যাঁ, এই যে এখানে এক কেজি লবণ, আর এটা দিলাম সরিষা তেল, ঠিক আছে, সরিষা তেল। তারপরে বলছিলেন মশলা লাগবে, হ্যাঁ, মশলার কথা বলছিলেন গরুর মাংস রান্না করার জন্যে মাংসের মশলা, হ্যাঁ, এটা হলো মাংস মশলা। বলছিলেন লাগবে হলুদ, এখানে আড়াইশো গ্রাম হলুদ, এটা আড়াইশো গ্রাম মরিচ, এটা আড়াইশো গ্রাম
মরিচ, ধনিয়া গুঁড়া।
দুনিয়া
ধনিয়া। তারপরে বলছিলেন রসুন লাগবে, এটা কিন্তু আমি হাফ কেজি আনছি, হ্যাঁ, কারণ বেশি আনলে নষ্ট হয়ে যাবে।
ভালো হয়েছে বাবা।
এই যে রসুন হাফ কেজি। তারপরে আপনাদের গুরুত্বপূর্ণ বাজারের মধ্যে যেটা, সেটা হলো গা গরুর মাংস খাবেন, আপনারা আমাকে বলছেন, হ্যাঁ, এখানে এক কেজি গরুর মাংস আছে, ধরেন এটা হাতে নেন, এক কেজি গরুর গোস্ত এদিকে রাইখা দেন আন্টি। আর এখানে আমি রুই মাছ, মানে রুই মাছ অনেক বড় তা পাই নাই, পরে চিন্তা ভাবনা করে দুইটা নিয়ে এসেছি, হ্যাঁ, এটা আপনি নেন। এখন শুনেন, এই যে বাজারগুলা এনে রাখেন, আপনারা মা মেয়ে এই যে বাজারগুলা পাইছেন, আপনারা কি খুশি না?
হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ অনেক খুশি,
উপকার হয়েছে আপনাদের?
হ্যাঁ বাবা,
অনেক উপকার হয়েছে। এক সামনে যাইব গো, চোখ মুঞ্জা।
এইভাবে কি আপনাদেরকে উপকার কেউ করতে আসে?
কেউ কোনোদিন করে নাই,
না বাবা,
হ্যাঁ,
কেউ করে নাই,
না বাবা,
কেউ করে নাই?
না
না
আসে কেউ এভাবে?
কেউ করে নাই, কেউ আসে নাই।
যদি সবাই এভাবে আগায় আসতো তাহলে কি আপনাদের কষ্ট থাকতো?
কোনো কষ্টই থাকতো না, কারো কাছে হাত পাততে হইতো না।
না বাবা, কষ্ট থাকলো না।
দেখেন, একজন বোন আপনাকে চিনে না, উনি আমাকে চিনেন কিনা আমি জানি না, কিন্তু আমার কথার উপরে বিশ্বাস করেছেন এবং টাকা পাঠিয়েছেন। এবং যে বাজার আমি দিছি আপনারা কিন্তু এটা প্রত্যাশা করেন নাই, করছিলেন
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর বাবারও আবারে যে পাঠাইছে জানি না, বোন লাগে না মা লাগে আমি জানি না, আল্লাহ তারে নেক হায়াত দান করুক।
বোন?
সবসময় নামাজের মধ্যে এই দোয়াটা করে আল্লাহর কাছে, আল্লাহ যেন আরো মানুষের সাহায্য সহযোগিতা করতে পারে, আমার মতো এরকম যে তৌফিক দান করে।
ঠিক আছে আন্টি, আপনারা আরো দুই একটা বাজারের কথা বলেছিলেন, ঠিক আছে? বলছিলেন কিছু সবজি আনার জন্য, হ্যাঁ? তা আপনারা কি সবজি খান আমি তো জানি না।
সমস্যা নেই,
এখানে আমি এক কেজি ঝিঙ্গা আনছি, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে হাফ কেজি আনছি করল্লা, ঠিক আছে? এখানে আনছি ভেন্ডি, হ্যাঁ? আর আপনি বলছিলেন আপনার মা কাঁচামরিচ পছন্দ করে, ঠিক আছে? আমি সবচেয়ে ভালো যে কাঁচামরিচটা বাজারের অল্প করে আনছি, ঠিক আছে?
ভালো হয়েছে।
এখানে কাঁচামরিচ অল্প আনছি, হ্যাঁ? তা আপনাদের এই বাজার করার পরেও অবশিষ্ট কিছু টাকা রয়েছে, ঠিক আছে? এই বাজার যে আমি করছি ওনার টাকা দিয়া, তারপরেও আমার কাছে টাকা রয়েছে, তো ওই টাকাটা আমি দিয়ে দিই আপনাদের হাতে। পরবর্তী সময় আপনাদের যা ভালো লাগে এই টাকা দিয়ে আপনারা কিনে খাবেন। দেখেন এখানে কত টাকা, এখানে ছাব্বিশশো টাকা রয়েছে, এক হাজার দুই হাজার। আপনি গনেন টাকাটা কত টাকা গয়না বলেন,
আমি তো গুনতাম না।
আপনার আপনি গনেন টাকাটা, গয়না দেখেন কত টাকা রয়েছে।
দুই হাজার ছয়শো ছয়শো হ্যাঁ, ছাব্বিশশো টাকা।
দুই হাজার ছয়শো মানে ছাব্বিশশো টাকা। আচ্ছা, এখন যে বোন এই বাজার করে দিল এবং ছাব্বিশশো টাকা নগদ দিল তার জন্যে, হ্যাঁ
তার জন্যে আল্লাহর কাছে আবারও হাজার হাজার সালাম আমার পক্ষ থেকে, আর দোয়া করি পরকালে শান্তি দে,
তার জন্য আমি আমি দোয়া করি তার ইহকাল পরকালে যে আল্লাহ শান্তি দেয়, আল্লাহ যে তার
ওইটাই ওইটাই।
যাতে সবার আরো যে মানুষের দোয়া ইয়ে করতারে, সাহায্য সহযোগিতা করতারে, আমার মতো সবার পাশে যে।
জান্নাতবাসী করে।